এখানে বসিয়েছি ডিম সিদ্ধ আমার আর প্রীতির। আর আজকে সকালে ব্রেকফাস্ট কি দেখবে আমার, এই কালকে সন্ধেবেলায় এই চিড়ে ভাজাটা প্রাপ্তিকে দিয়েছিলাম, খায়নি বদমাইশ মেয়ে। তো এই চিড়ে ভাজাটা খাবো আর একটা আপেল আর একটা ডিম সিদ্ধ খাবো। এই আজকে আমার জল খাবার। আর আঙুর আছে, প্রাপ্তিকে দেবো আসলে। প্রীতি তো সন্ধেবেলায় আসবে, প্রীতি হবে না খাওয়া। শনি রবিবার ছাড়া ওদের ফলটা খাওয়া হয় না। প্রাপ্তিকে দিলেও প্রাপ্তি খাবে না। তো এটা শুধু শুধুই চিবাবো, ভালো খেতে, খারাপ খেতে না, মিষ্টি মিষ্টি খেতে। তো এদিকে ডিম সিদ্ধটা হোক, ভুলে গেলে মুশকিল, সিমে দেওয়া আছে, অসুবিধা নেই। প্রীতি স্নানে গেছে, আমি ততক্ষণ চিড়ে ভাজাটা খেয়ে নিই, হাজব্যান্ডকে খেতে দিই। খাওয়ার টাইম পায় না, হুড়ো হুড়ি হুড়ো হুড়ি করে খায়। দেখো কীরকম তাড়াহুড়ো করে খাচ্ছে। চাটনিটা গরম ছিল, তো চাটনিটা ঢেলে দিয়েছি অনেকক্ষণ আগে ঠান্ডা করার জন্য। তো যাই হোক, খাওয়া হয়ে গেছে। তাও পুরো ভাতটা খেয়েছি, অল্প ভাত দিয়েছিলাম একদম। আজকে মাছ রান্না করেনি, দুটো মাছ ছিল, আমার হাজব্যান্ড হয়ে যাবে। তো প্রীতি যদি মাছ না খায় তাহলে আমি খেয়ে নেবো, প্রীতিকে ডিম সেদ্ধটা দিয়ে দেবো। হয়ে গেল খাওয়া ভদ্রলোকের। দেখো দৌড়বে এখন, এখন দৌড়বে ভদ্রলোক। তো প্রীতি এখানে রেডি হয়ে গেছে। সেদ্ধ ভাত দেবো না ভাত, ডাল, পাঁচমিশালি তরকারি আর চাটনি, কোনটা দেবো? হ্যাঁ সেদ্ধ ভাত, তাহলে গরম করতে হবে তো ভাতটা। দাঁড়া ভাত এই দেখো ভুলে গেছিলাম, ডিমের জল শুকিয়ে গেছে। তো ভাতটা তো গরম করতে হবে, ভাত তো আমার গরম নেই। গরম ভাত না হলে তো সেদ্ধ ভাত খেয়ে আনন্দ নেই। ডিম সেদ্ধ দিয়ে সেদ্ধ ভাতটা খেয়ে যাক, অসুবিধা নেই। ওরা ওদের সেদ্ধ ভাত দিয়ে দাও, ব্যাস, ওদের আর কিছু চায় না।
কাপ কাপ
এখানে কি চাই? কাপ একটা ধুয়ে নে।
ও কাপ দেখতে পারো।
ওই যে কাপ, বাবা একটা কাপ ধুতে, একটা কাপ ধুতে পারবে না গো।
ও বাবা, দাও ধুয়ে দাও আমাকে।
গরম ডান ভাতটা দিয়ে দিই, ডিম সেদ্ধ আলু সেদ্ধ ভাত খেয়ে যাক, পেটে তাহলে কিছুক্ষণ থাকবে, নাহলে না না খেলে সে খালি পেটে থেকে যাবে, গ্যাস অম্বল হবে। এইটুকুনি ভাত দেখো না হয়তো নষ্ট করবে, সারাশি লাগবে। আমারও তো মার ভাত খেতে, সেদ্ধ ভাত খেতে খুব ভালো লাগে, কিন্তু এখন তো ভাতটা অ্যাভয়েড করছি। ওই দুপুরবেলায় যা একটু ভাত খাই আমি, আর ভাত খাই না। তো চলো এটা ঠান্ডা করতে হবে, গরম করে মাখতে খুব অসুবিধা হয়। আয় রে বাছা ধন, চলো মেয়েকে খাইয়ে দিও। মেয়েকে খাইয়ে দিয়েছি, কিন্তু তোমাদেরকে গুড মর্নিং জানানো হয়নি। এখন গুড মর্নিং জানিয়ে দিই। গুড মর্নিং কি এখন গুড আফটারনুন হয়নি, কারণ এখন কটা বাজে?
সাড়ে এগারোটা বাজে, এখনও গুড আফটারনুন হয়নি। তো পুরো দমে এখন ব্রাশ চলছে প্রীতির, খাওয়া হয়ে গেছে, খাইয়ে দিয়েছি। পুরো সেদ্ধ ভাতটা আজকে খেয়েছে, পুরো সেদ্ধ ভাত। ওরা সত্যি সেদ্ধ ভাত দুই মেয়ে খুব ভালোবাসে। সেদ্ধ ভাত হলে, মার ভাত হলে ওরা একদম চেটে পুটে খায়, নষ্ট করতে চায় না। কিন্তু অন্যান্য ভাত হলে, মানে মাছের ঝোল, তরকারি, তরি তরকারি এইসব হলে নষ্ট একটু করবেই করবেই, ওদের এতে লেখা আছে। তো যাই হোক, উনি এখন বেরোবেন, তারপর আমি আর কি করব, আমার কিছু করণীয় নেই। কারণ আমার দেখো, এই দেখো বিছানা গোছানো কমপ্লিট তিনটে ঘরে। দেখো দেখো এই দেখো কাজ দেখেছো, এই হচ্ছে প্রীতির কাজ, সব খুলে মহারানী বেরিয়ে যাবেন। আছে মা, এখানে চিরুনি সব এখানে রেখে দিয়েছে, কি বলবো। এখানে দেখো ভালো জামাটাকে এখানে রেখে দিয়েছে, এটাকে ঢুকিয়ে দিতে হবে। এত বদমাইশ মেয়ে না যে কি বলবো। যাই হোক, এখনও সাজ পোশাক বাকি আছে নাকি? কিসে যাবি, র্যাপিডো না ট্রেন? বাবা, মেয়ে আমার ভালো হয়ে গেছে গো, কয়েকদিন ধরে ট্রেনেই যাতায়াত করছে। Good girl. হ্যাঁ, এইভাবে আমার রুমালগুলোকে
কেন আমার মেকআপ রিমুভার সব শেষ।
এইভাবে আমার রুমালগুলোকে নষ্ট করো। মেকআপ রিমুভার শেষ তো পাশের দোকান থেকে নিয়ে আসতে হয়, রাজু কাকার দোকান থেকে গিয়ে। ওইটাও নিয়ে আসবি, প্রাইমারটাও নিয়ে আসবি, আর এটাও নিয়ে আসবি, মেকআপ রিমুভার। দেখলে, এই দেখো আমি সরিয়ে রাখলাম, দেখলে প্রীতির কাণ্ড দেখলে, এখান থেকে বিছানা ছুঁড়ে ফেলে দিল। আছে তো মা, ঘরদোর গুছিয়ে দিলাম, তারপরও নষ্ট করে। প্রীতি আমার কানের ড্রপটা দিয়ে যা মা, বাবাই আমার কানের ড্রপটা দিয়ে যা। যাওয়ার সময় কানের ড্রপটা অবশ্যই দিয়ে যাবি, একা একা দেওয়া যায় না কানের ড্রপটা, বড্ড অসুবিধা হয়। এনে হয়েছে হয়েছে সুন্দরী। কানে ড্রপ দিতে বলেছে, কিন্তু তিনবার হবে না। এই কানে দিয়েছি সকালবেলা, যে কানটা বন্ধ সে কানটায় দিয়েছি সকালবেলায়, এই কানটায় দেওয়া হয়নি। তো প্রীতি এই কানটায় দিয়ে যাবে আপাতত। এই কানে তালা লেগেছে তো এই কানেও দিতে হবে ওষুধ, বোঝো কাণ্ড। তো প্রীতি প্রণামটা করে নিই, তারপর বেরোনোর আগে আমাকে ড্রপটা দিয়ে যাক, তারপর দুপুরবেলা একা একাই আবার চেষ্টা করব।
আমার ব্যাগটা নিয়ে আসবে একটু, কলেজের ব্যাগটা ও এখানে।
হ্যাঁ, ব্যাগটা নিয়ে আসবে। সকালে চোখটা খুলবে বিছানা থেকে, ঠিক আছে? বিছানা থেকে চোখ খুলে মা দুই মেয়ে কি ফোনটা একটু চার্জে দিয়ে দাও তো, মা এটা দাও তো, ঘুমিয়ে ঘুমিয়ে চোখ বন্ধ করে মা এটা দাও তো, মা ওটা দাও তো। মায়ে যদি দুদিনের জন্য কোথাও চলে যায় তাহলে বুঝবে, টের পাবে। মামা বাড়ি চলে যাবো দুদিনের জন্য, দুই মেয়েকে রেখে বাবার কাছে, বুঝবে ঠেলা। দুই মেয়ে তো চুলোচুলি করবে, চুলোচুলি, আমি না থাকলে কে কাকে দেখবে, আমি না থাকলে। আর সত্যি কথা বলতে দুই মেয়েকে ছেড়ে যেতেও পারি না, ওরা চুলোচুলি করার ভয়। এমনি আমি থাকতে চুলোচুলি হয়, আর এত বড় মেয়ে আর এক বছর পরে চাকরি ক্ষেত্রে যাবে, এখনও ছোটো বোনের সাথে ঝগড়া করে, বুঝতে পারছো? এখনও ছোটো বোনের সাথে ঝগড়া করছে, কি বলবো বলো, চাকরি করবে দুদিন বাদে, এই হচ্ছে ব্যাপার। নে বেরো, আমার কানে ওষুধটা দিয়ে দিবে এখন, কানে ওষুধটা দিয়ে দিবে এখন।
জলের বোতলটাকে ভরে দাও, ভেবে দেখবো
ওই তো তো পাশে জলের বোতল, ওখান থেকে ভরে নে না, ওখান থেকে জলটা ঢেলে নে না বাবা, তাহলেই তো হয়ে যায়।
ওখান থেকে কি বানাবো? এই গামলার বোতলটা
কেন ছোট বোতলে ঢেলে নে, কি বোকা বোকা বুদ্ধি। জলটা খাস, আদৌ জলটা খাস।
চার্জারটা দাও, চার্জারটা দাও, নিয়ে যাও, দাও না।
কেন? না না, চার্জ পুরো চার্জ হয়েছে, চার্জার নিয়ে যাবো না, দেবো না
আরে তো পুরো চার্জ হয়েছে তো, আমি কন্টেন্ট দেবো না, দাও।
না, অন্য চার্জার নিয়ে যাও, আরেকটা চার্জার আছে। কন্টেন্ট দিতে হবে না তোকে, যা। অন্য একটা চার্জার দিয়েছি, এই চার্জারটা না খুব ভালো চার্জ হয়। এই চার্জারগুলো চার্জ হয়, আবার তাকাচ্ছে আমার চার্জারের দিকে। এই চার্জারগুলো চার্জ হয় কিন্তু একটু আস্তে আস্তে।
কটা বাজে?
তোর কাছেই তো মোবাইল, দেখ কটা বাজে, নে তাড়াতাড়ি কর। এটা মান্থলিটা নিয়ে নে।
একটা চিংড়ি, এটা ফেব্রুয়ারি মাস না, একটা চিংড়ি মালাইকারির দাম নশো নিরানব্বই টাকা।
তা তুই খেলি সেটা?
না,
তাহলে কি খেলি কালকে?
আমরা একটা বিরিয়ানি নিয়ে তিনজনে খেয়েছি আর একটা ডেজার্ট। প্রত্যেকের গেছে হচ্ছে, আমার ব্যাগটা কই গেল বলো?
কি করে জানবো তোর ব্যাগ কোথায় কোথায় কি রাখে, নিজে রেখে নিজেই খুঁজে বেড়ায়। কত গেছে তোদের?
প্রত্যেকের পাঁচশো পঞ্চাশ করে। বাবা আমাকে দিয়েছে দেড়শো।
বাবা জানে অনলাইন আছে তাই, সেই জন্যই দেড়শো দিয়েছে। তোকে ক্যাশও দেবে অনলাইনে দেবে, এটা তো হয় না। সব কিছু সামঞ্জস্য ভারসাম্য রেখে চলতে হয়।
আমি অনলাইন খরচা করি না।
তো অনলাইনটা কি জমা রাখার জন্য নাকি?
তো শেষ হবে, তারপর বলবে কোথায় এত টাকা উড়ালি।
তো বলবে না যে টাকা রোজগার করে, যে টাকা দিচ্ছে তোকে, সে বলবে না তো কে বলবে? তুই যখন টাকা রোজগার করবি তখন দেখবো।
হেডফোনটা দাও, হেডফোনটা দাও ওখান থেকে।
কোথায় হেডফোন? এই তো দিয়ে কিভাবে কাজ করায়, আর আমিও করতে থাকি।
ইয়েতে আছে, সোফায় আছে।
কালকে রাত্রেবেলা মশারি টাঙ, এই তো রুমাল নিয়ে যায়, এটা আর রুমাল নেই।
রুমাল, রুমাল, এটা রুমাল
হ্যাঁ এটাই রুমাল, লিপস্টিক মুছেছে, এটাই নিয়ে যাবে, কিছু করার নেই। বাবা রুমাল নেবে না, বাবা রুমাল খুঁজে পায় না।
পেতে হবে না।
হুম, পেতে হবে না। বাবা জেন্টস রুমাল ভালো লাগে, সেজে গুজে জেন্টস রুমাল নিয়ে যেতে তোকে বোকা
হ্যাঁ গো, আমার রুমাল আলটিমেটলি কেউ দেখবে না, আমি বলছি।
কে বলেছে? হুম, হাতে রুমাল দেখবে না। আমাকে কানে ওষুধটা দিয়ে যা বাবা, তুই তো বেরিয়ে যাচ্ছিস।
দেখাতে দু মিনিট দাঁড়াবে, এগুলোকে একদম ঠিক জায়গায় রাখবে মা।
আপাতত এখানে রাখ, পরে রাখ।
না আপাতত তো কোনো সিনসিনারি নেই, একদম আমার ইয়েতে, আমার ঘরে।
চলো ওর ঘরে রেখে দিয়ে আসি। ওর ঘর আমি যেন, ওর বাবা যেন লিখে দিয়েছে সম্পত্তি, এখনই সম্পত্তি ভাগাভাগি করে দিল বাবা দুই মেয়েকে মনে হচ্ছে। প্রীতি বলবে এটা ওর ঘর, প্রাপ্তি বলবে এটা ওর ঘর। টিফিন খেয়েছেন? সব কাটা
টমেটো যেটা ছিল এটা হাফ বাদ দিয়েছি।
বাহ, তো টমেটো দিলেই তো ভালো লাগে। এইসব টিফিন ভালো হয় না? হ্যাঁ, এইসব টিফিন খুব ভালো লাগে মেয়ের আমার। ভালো লাগে না রুটি, ভালো লাগে না অন্য কিছু, তাই না দেবিকা?
দিদিভাই কই?
হ্যাঁ দিদিভাই কলেজে আবার কথা।
দিদিভাই কই?
এখন খাবেন তো নাকি?
কি আছে?
পরোটা আলুর দম, এ এইসব জিনিস আলুর দম হলে কমে যায়। দেখো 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 দেখো, এই এগুলো তোল, তোল এগুলো, পালাতে পারবি না তুই, তোল। কোথায় পালাবি তুই? পালাতে পারবি না, তোল এগুলো, পারবি না পালাতে, তোল এগুলো, এগুলো তুলে যা, তুলে যা, তোর সঙ্গে জবরদস্তি করতে পারবো আমি, তুলে যা, যা, তোল এগুলো, ফেলেছিস, তোল।
তুলছি।
তো আগে তোল, অন্তত খাটে তুলে রাখ, খাটে তুলে রাখ, আমি আলনায় তুলে রাখবো। যা লাগছে না, যা খাটে তুলে রাখ, খাটে তুলে রাখ। ওষুধ খেয়েছিলিস? হোমিওপ্যাথিক ওষুধ খেয়েছিলিস? পারবি আমার সাথে? হ্যাঁ পারবি? পারবি আমার সাথে? যা ওগুলো তুলে রাখ। চুনাপুটি, বাপরে, ভীষণ বদমাস, ভীষণ বদমাইশ মেয়ে। যা ওগুলো তুলে রাখ। দেবো এখন খেতে, দেবো খেতে দেবো এখন? হ্যাঁ সুন্দর নাচিস মেয়েছি না, নাচ আছে তো আজকে, আমি ভুলে গেছিলাম। আচ্ছা নাচের স্কুল আছে, আজকে যেতেই হবে, আগের সপ্তাহে যাসনি তুই। দেখো কীরকম বদমাইশ মেয়ে, সব ফেলে দিয়ে চলে গেল। এই হচ্ছে আমার মেয়েরা। ওফ আর পারি।
নাচের স্কুল থেকে ফেরার পথে প্রায় নটা বেজে গেছিলো, নটা দশ পনেরো। তো প্রাপ্তি বললো মা খুব খিদে পেয়েছে। সে স্কুল থেকে এসে পরোটা আর আলুর দম খেয়েছিল, খিদে পাওয়ারই কথা, নেচেছে তার মধ্যে। তো এসছি এখানে চিকেন রোল নিতে। এখন সত্যি কথা বলতে আমরা বাইরে খাওয়াটাকে অ্যাভয়েড করেই চলি, খাই না অনেক দিন। আর আমি তো এখন খাবোই না, নটা বেজে গেছে, আমি যেহেতু রাতের দিকে আর কিছু খাই না, তো সেই জন্য ওদের দুজনের জন্য চিকেন রোল নিচ্ছি। প্রীতিও কলেজ থেকে চলে এসছে, ও কিছু খায়নি। তো এখানে চিকেন রোলটা আমরা কাঁচা পেঁয়াজ অ্যাভয়েড করছি, আর এদিকে লেবুটা অ্যাভয়েড করছি, কারণ হোমিওপ্যাথিক ওষুধ আমরা তিনজনেই খাচ্ছি। এখানে তো লেবু আর কাঁচা পেঁয়াজ খাওয়া যায় না, পেঁয়াজটা ভেজে দিয়ে দিয়েছে। তো চিকেন রোলটা খুব ভালো লাগে এদের দোকানে, এদের দোকানে যেগুলো বানায় মোটামুটি ভালোই লাগে আমাদের খেতে। তো যাই হোক, এটা নিয়ে বাড়ি ফিরি, বাড়ি ফিরে দুজনকে দিয়ে আমি আর কিছু খাবো না, চা তো খেয়েই গেছি, আর দরকার নেই কিছু খাওয়ার। আমার মোটামুটি সন্ধ্যের মধ্যে খাওয়ার কমপ্লিট, এখন আর কিচ্ছু খাবো না, শুধু এক গ্লাস জল খাবো গিয়ে, আর জিরে জলটা ভিজিয়ে রাখবো কালকে সকালের জন্য। তো ঘরে চলে এসেছি, এসে এখন রাতের ডিনার হয়ে গেছে সবার। এখন প্রচুর বাসন পড়েছে, এই বাসন আমাকে সব মাজতে হবে এখন। এই বাসন না মেজে আমি শুতে পারবো না, কারণ রাতের বাসন রাতে মেজে রাখলে কি সুবিধা, সকালের দিকে ভুর হয়ে থাকে না। আর সকালের দিকে আমি কাজের এনার্জি অতটা পাই না যতটা পাই রাত্রের দিকে, সত্যি কথা বলতে। আর বাসন মাজতে আমার খুব একটা অসুবিধা হয় না। যখন খুব ঠান্ডা পড়েছিলো তখন একটু হাতে ঠান্ডা লাগছিলো জল দিতে, মানে ভয় লাগছিলো, কিন্তু তারপর দিয়ে দিলে ঠিক হয়ে যাচ্ছিলো।
কিন্তু একটু পেন হয় কোমরটায়, এটাই হচ্ছে অসুবিধা। অনেকক্ষণ দাঁড়িয়ে যদি দশ পনেরো মিনিটের উপর দাঁড়িয়ে যদি বাসন মাজি তখন কোমরটা একটু পেন হয়। তো যাই হোক, বাসন মাজা কমপ্লিট। এখন এই গ্যাস ওভেনের স্ল্যাবটা পরিষ্কার করে নিচ্ছি, কারণ রুটি করেছি, প্রচণ্ড আটা ফাটা পড়েছে, তারপরে কী সব লেগেছিলো সেগুলো ভালো করে পরিষ্কার না করলে রাত্রেবেলা গ্যাসটা পরিষ্কার করে শুই। দেখবে রান্নাঘর যদি রাত্রেবেলা পরিষ্কার করে শোও না, তাহলে কিন্তু মনটাও অনেক ভালো থাকে। সকালবেলা উঠে রান্নাঘরটা পরিষ্কার থাকে, ভালো লাগে, কাজেও মন বসে। তো এই হচ্ছে ব্যাপার। তো আজকের ভ্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভ্লগটা যদি ভালো লাগে তাহলে একটা ছোট্ট লাইক আর কমেন্ট আর শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু চ্যানেলটাকে একদম ভুলো না বন্ধুরা। তোমাদের ছোট্ট ছোট্ট লাইক আর কমেন্ট পেলে কিন্তু মনটা খুব ভালো লাগে, ডিমোটিভেট হই না, মোটিভেট হই বরঞ্চ। তো একটা ছোট্ট করে কমেন্ট করে দিও যারা আমাকে ভালোবাসো। তো চলো আজকের মতো গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আশা করছি ভ্লগটা আজকে কেমন লাগলো জানিও। আসছে কাল একটা নতুন আবার ভ্লগ নিয়ে আসবো, নতুন দিন নতুনভাবে আর একটি ভ্লগ নিয়ে আসবো।